শত্রু দমনের একটা মারাত্মক টিপস আপনাদের বলে দেবো, একটা দারুণ উপাচার বলে দেবো। যারা যারা শত্রু সমস্যায় নাজেহাল অবস্থা, একেবারে মানে খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে, মানে আপনি যেখানে যাচ্ছেন যা করছেন সেখানে কিন্তু একটা শত্রুর ভয়, শত্রু অনেকটাই আপনাকে দাবিয়ে রেখেছে, শত্রু আপনাকে হয়তো রাতের ঘুমটাও কেড়ে নিয়েছে এবং আপনার নামে হয়তো শত্রু মিথ্যা বদনাম করছে, মিথ্যা জিনিস রটাচ্ছে। দেখুন, কিছু মানুষ থাকবে জানবেন যারা ভীষণ ক্ষতিকর হয়। আমি বারবার করে বলি, সবসময় সেই সকল মানুষের থেকে আপনারা একটু দূরে থাকবেন, এড়িয়ে থাকবেন। এবার দেখা যাচ্ছে আপনি হয়তো কোনোভাবে জড়িয়ে গেছেন তার সাথে, আপনি বেরাতে পারছেন না, কারণ সেই মানুষটা এতটা খতরনাক মানুষ, এমন বাজে শত্রু আপনার, তার দিনরাত চিন্তা আপনার কিভাবে সে ক্ষতি করবে, আপনাকে কিভাবে সে ধ্বংস করবে, আপনার কিভাবে অমঙ্গল হয়, এটাই তার দিনরাত প্রার্থনা ভগবানের কাছে। হয়তো সে আপনার সুখ কোনোভাবে নিতেই পারছে না। আপনি ভালো আছেন, ভালো থাকছেন, ভালো খাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন, সে এটাকে কোনোভাবেই কিন্তু নিতেই পারছে না। তো এরকম যাদের কোনো পরিস্থিতি তৈরি হবে তাদের জন্যে কিন্তু আজকের এই পরামর্শ আমার। আমি একটা জিনিস আপনাদেরকে বলে দেব, এটা আপনারা একটু অবশ্যই করবেন। কি করবেন টোটালটাই বলবো, তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দয়া করে ভিডিওটা দেখবেন। আমি কথা দিচ্ছি, যারা যারা শত্রু সমস্যায় কষ্ট পাচ্ছেন, যদি কোনো মানুষ আপনাকে চমকায় ধমকায়, আপনাকে যদি বাজে কথা বলে, আপনি যদি তার ভয়ে কুঁকড়ে থাকেন, আপনাকে যদি সে ব্ল্যাকমেল করে, আপনাকে যদি সে ফোনে হুমকি দেয়, থ্রেট দেয়, কাজটা করে দেখুন। তার নাম, শুধু নামটা লাগবে, তার নামটা দিয়ে কাজটা করে দেখুন, জিন্দেগিতে সে আপনার ত্রিসীমানায় আসবে না। ক্ষতি করা তো অনেক দূরের ব্যাপার, সে চোখ তুলে তাকাতে পারবে না। আমি আজকে যে জিনিস বলে দেবো খুব সাংঘাতিক জিনিস কিন্তু, মানে বলা যেতে পারে শত্রু দমনের একেবারে সেরা টিপস এটা। যারা যারা করবেন, কথা দিচ্ছি আমি, 100-এ 100% আপনি শত্রু দমন করতে পারবেন এবং সেই শত্রু থেকে আপনি সারা জীবন কিন্তু মুক্তি পাবেন। দেখুন, আমরা কেউই চাই না যে কোনো মানুষ, দেখুন, কোনো মানুষের ক্ষতি করুক, এটা চাওয়া উচিতও নয়। আমরা কখনো চাইবো না যে অন্য মানুষের দেখুন খারাপ হোক, কিন্তু কিছু মানুষ সত্যি থাকে যারা অন্যের সাথে পায়ে পা দিয়ে ঝগড়া লাগায়। দেখুন, কিছু মানুষ এটা থাকবেই, আপনি তাদের পরিবর্তন করতেই পারবেন না।
দেখবেন আপনি যেখানে কাজ করছেন বা যে কোনো ব্যবসা করছেন, দেখবেন কিছু মানুষ সেখানে থাকবে যারা সব সময় আপনার মানে পিছনে লাগবে, আপনার ক্ষতি করবে। তারা সুযোগ খোঁজে, তারা সুযোগ খোঁজে যে কি করে। আবার কিছু মানুষ দেখবেন ভীষণ ভালো হয়, সত্যিই তারা ভীষণ অমায়িক হয়, তাদের মতন মানুষ হয় না। তারা হয়তো আপনার সত্যিকারের ভালো চায়, যেটাকে আমরা বলি ভালো বন্ধু। তো যারা যারা শত্রুর সমস্যায় ভীষণ নাজেহাল অবস্থা, তারা তারা এই কাজটা দয়া করে করবেন। কথা দিচ্ছি আমি, আপনার জীবনে কখনো শত্রুর সমস্যা থাকবে না। আর অন্য কোনো সমস্যা থাকতে পারে, দেখুন সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু আমি যেহেতু শত্রু নিয়ে বলছি, এই শত্রু আপনাকে জীবনে কিছু করতে পারবে না, এইটুকু আমি পুরো দায়িত্ব নিয়ে আপনাকে বলছি। যারা যারা কাজটা করবেন, শত্রুর থেকে আপনারা একেবারে পুরো চিরতরে মুক্তি পাবেন এই শত্রুর থেকে। মানে শত্রু আপনার আর জীবনে কিছু করতে পারবে না। কি করবেন আপনারা? আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটু মাটি নেবেন, মাটি, যে কোনো মাটি, জাস্ট অল্প একটু মাটি নেবেন। এবার দেখুন, এবার প্রশ্ন হচ্ছে, অনেকে ভাবতে পারেন যে না মাটি তো পাওয়া যাবে না, কারণ যারা শহরের দিকে থাকেন ম্যাক্সিমাম তো সব কংক্রিটের, পাকা হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে, মাটি কোথায় পাবো? কারণ বাড়ির সাইডে হয়তো অনেকে ফ্ল্যাটে থাকেন, হতে পারে। আপনারা দেখবেন, নিশ্চয়ই দেখবেন, যে যেখানেই থাকুক, সে ফ্ল্যাটে থাকুক, নিচে মাটিতে থাকুক, দেখবেন মাটি তো অবশ্যই পাবেন, টবে কিন্তু মাটি আছে, ওখান থেকে অল্প একটু মাটি নেবেন, বেশি না, অল্প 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 একটু মাটি নেবেন। ওই অল্প একটু মাটি নিয়ে যেটা আপনি করবেন, আপনি সকালবেলায় বাসি মুখে, মানে যখন দেখুন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে যেটাকে আমরা বলি বাসি মুখ, যখন আমরা জল দিয়ে যখন মুখ টুক হাত মুখ ধুই, তখন কিন্তু আমাদের আর বাসি মুখ থাকে না, মনে রাখবেন। মানে মুখে জল দেওয়ার আগ পর্যন্ত বাসি মুখেই আপনি আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনি মানে বাইরে একটুখানি জাস্ট বাইরে বেরাবেন, বাইরে বেরিয়ে আপনি আপনার বাম পাটা মারাবেন, বাম পা, শুধুমাত্র বাম পা, ছেলেরাও বাম পা, মেয়েরাও বাম পাই করবেন। বাম পাই আপনি মনে রাখবেন, সকালবেলায় বাসি মুখে উঠে বাম পা দিয়ে আপনি কয়েকটা কালো, ওই এক চিমটে নেবেন, বেশি প্রয়োজন নেই, এক চিমটে মতন কালো সর্ষে নেবেন। এটা আপনি ঘরের বাইরেও করতে পারেন বা বারান্দাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি বেশি জায়গা থাকে, এবার দেখুন যারা ফ্ল্যাটে আছে ঘরের বাইরে কোথায় যাবেন, তাহলে সেটা বাইরেও করতে পারেন বা ঘরের মধ্যেও করতে পারেন, অসুবিধা নেই। বেডরুমে করবেন না, এটা বেডরুম বাদ দিয়ে আপনি করতে পারেন, ডাইনিংয়ে করুন বা আপনার সামনের দরজার ওখানে করুন, অসুবিধা নেই। বেডরুমটাই করবেন না, এতে ভয়ের কিছু নেই, আপনার যে কোনো ক্ষতি হবে এমন কিন্তু কোনো ব্যাপার না, অর্থাৎ ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা এক চিমটে মতন কালো কালো সর্ষে নেবেন, এক চিমটে, জাস্ট এক চিমটে, খুব বেশি না, এক চিমটে কালো সর্ষে নিয়ে আপনি তিনবার মা বগলার নাম করে, মনে রাখবেন তিনবার মা বগলা। মা বগলা কিন্তু শত্রু দমনের দেবী, মনে রাখবেন। মা বগলার নাম করলে সেই শত্রু অবস্থা কি হয় আপনি দেখে নেবেন। তাহলে কি বললাম, কোন দেবীর নাম করবেন? মা বগলার নাম করে তিনবার ওই কালো সর্ষেটাকে পাড়িয়ে দেবেন এবং মনে মনে ওই শত্রুর নামটাও বলবেন যে মা ওই শত্রুকে তুমি শেষ করে দাও, ওই শত্রু যেন চলে যায় আমার জীবন থেকে, আমাকে যেন কোনো ক্ষতি না করতে পারে এবং সে যেন আমার জীবন থেকে পুরো চলে যায়, সে যেন আমার কোনো রকমের যেন কোনো ক্ষতি না করতে পারে। তাহলে এক চিমটে কালো সর্ষে বাম পা দিয়ে তিনবার মারিয়ে নেবেন, এরকম করে এরকম করে তিনবার জাস্ট ঘষবেন, মেঝের উপরে তিনবার ঘষবেন। ঘষার পরে মা বগলার নাম করে ওই সর্ষেটাকে আপনি নেবেন। নেওয়ার পরে একটা কাগজ নেবেন, একটা কাগজ, ওই কাগজে আপনি কালো কালি দিয়ে, ওই কাগজে কালো কালি দিয়ে সেই শত্রুর নামটা তিনবার লিখুন। আপনার নাম কিন্তু ওখানে ভুলেও লিখবেন না, শুধু শত্রুর নাম লিখবেন। দেখুন আমি তো বলি তন্ত্রে হয় না বলে কোনো শব্দ নেই, মনে রাখবেন। আজকে দীর্ঘ এত বছর ধরে দেখুন তন্ত্র নিয়ে কাজ করি, গবেষণা করি, সাধনা করি, আমি সেই জায়গা থেকে আপনাদেরকে বলছি তন্ত্র কিন্তু ছেলে মানুষই ব্যাপার নয়। তন্ত্রের প্রয়োগ কিন্তু সাংঘাতিকভাবে করা যায় যদি আপনি করতে পারেন। তন্ত্র আমি তো বারবার করে বলি আপনাদের, যদি এটা আপনি সঠিকভাবে করতে পারেন আপনি বিশাল বড় বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তন্ত্র কিন্তু কথা বলে যদি তার সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা এটাকে প্রয়োগ করি, 100-এ 100% আমাদের এটা কাজ হতে বাধ্য হয়। এবার আপনি কালো কালি দিয়ে তিনবার সেই শত্রুর নামটা লিখবেন। লেখার পরে ওই যে সর্ষে ছিল যেটা আপনি বাম পা দিয়ে মারিয়েছিলেন, ওই সর্ষে যতটা পারবেন পুরোটা নিয়ে ওই কাগজের মধ্যে দেবেন। কাগজের মধ্যে দিয়ে আপনি রাতের বেলায় আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু যে কোনো শনিবার অথবা মঙ্গলবার করতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই যে মারিয়ে দিতে বললাম, আপনি দরকার হলে সর্ষেটা আগে কিনে রাখবেন বা একটু হাতে নিয়ে রাখবেন বা কাগজে মুড়িয়ে রাখবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার কাজটা করতে পারবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি ঘুম থেকে উঠেই বাম পা দিয়ে ওটাকে মারিয়ে নেবেন। মারিয়ে এবার ওই কাগজে লিখে রাখবেন ওই দিনকেই তিনবার সেই শত্রুর নাম লেখার পরে মা বগলার নাম করে করবেন এটা। তারপরে সর্ষেগুলো সেই কাগজের মধ্যে দিয়ে রাতের বেলায় আপনি কিন্তু পড়াবেন। দেখুন ঘুম থেকে উঠে কিন্তু আমরা সাধারণত সকালে, অনেকে ভোরবেলায় ওঠে, অনেকে সকালে ওঠে, অনেকে 9টার সময় উঠতে পারে। যারা রাত করে অনেক ঘুমায় তারা তো দেরি করে উঠবেই। তো মোট কথা যখনই আপনি ঘুম থেকে উঠুন আপনি এটা করবেন। আর এটা পড়াবেন কিন্তু দিনের বেলায় না, পড়াবেন কিন্তু রাতের বেলায়। রাতের বেলায় যে কোনো সময় আপনি এটা পড়ান, রাত্রি 12টার আগে, সন্ধ্যা থেকে রাত্রি 12টার আগে যে কোনো সময় পড়ালেই হলো। এবার ওই কাগজটা ওই যে সর্ষেগুলো ভরে দেবেন, ওইটা আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন।
সেই শত্রু এর পরেও যদি আপনাকে ডিস্টার্ব করে, আমি এইটুকু বলছি, সেই শত্রু আর থাকবেই না আপনার জীবনে, সেই শত্রু থাকবে না যার নামে আপনি এটা করবেন। আর মা বগলার নাম করে একটু পুড়িয়ে দেবেন, শত্রুর থেকে আপনি চিরজীবন মুক্তি পাবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।